কি মন্দিরের লাইন নাকি? না তো তাই আমি ভাবলাম মন্দিরের লাইন।
না, এটা ভান্ডারের লাইন। না না,
খিদে পেয়ে গিয়েছে, মন্দিরে চলে এসেছে নাকি?
না না, পুরো খাওয়া, পুরো পূজা শেষ, এখন খাওয়া দাওয়া।
তাই লাইন ধরে তো
ভান্ডারা, প্রচুর ভান্ডারা।
আমরা তো মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে আসছি, কিন্তু সম্ভব না মন্দিরে যাওয়া, যে ভিড় আর অনেকে যে কথা বললো।
কালকে দুপুরে যারা লাইন দিছে,
কালকে দুপুরে বা কালকে সকালে যারা লাইন দিছে বড়। এই যে মেন গেট শুরু হয়ে গেল এখান থেকে। ভুটানে এন্ট্রি হয়ে গেলাম। এটা হচ্ছে ভুটান।
So hey guys, welcome back to my channel. তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি জয়ন্তী মহাকাল টেম্পলে। চলো তোমাদেরকে দেখাবো কীভাবে যাবে এবং কোথা দিয়ে যাবে তোমরা। আমরা মোট বেরিয়েছিলাম পাঁচজন। সকাল 8টার দিকে রওনা দিয়েছিলাম গাড়ি নিয়ে। তো আমরা বেরিয়েছিলাম পলাশবাড়ি সোনাপুর থেকে। আমরা পলাশবাড়ি সোনাপুর হয়ে চেলাপাতা হয়ে মেন্ডাবাড়ি হয়ে হাসিমারা দিয়ে আমরা প্রবেশ করেছিলাম জয়ন্তী মহাকালে। রাস্তাটা হচ্ছে হাসিমারা টু আসাম বাইপাস রোডটি যে যাচ্ছে, হাসিমারা থেকে অল্প কিছু দূর এগিয়ে গিয়ে আলিপুরদুয়ার জংশনের ডান দিকে যে রাস্তাটি চলে গিয়েছে, ওই রাস্তাতে অল্প দূর এগিয়ে গিয়ে বাঁদিকে যে নিচে ডাউনের দিকে রাস্তাটি চলে গিয়েছে, ওই রাস্তাটি আপনাদেরকে ধরতে হবে জয়ন্তী মহাকালের জন্য।
গেলাম জয়ন্তী রাস্তায়।
কিছু দূর এগিয়ে যাওয়ার পর আমরা প্রবেশ করলাম জয়ন্তীর রাস্তায়। উপরে যে দেখতে পাচ্ছ এটি চলে গিয়েছে আসাম, আর এই ডাউনের রাস্তাটি চলে গিয়েছে জয়ন্তী বক্সা। আর সেদিন ছিল প্রচণ্ড ভিড় রাস্তায়, যেহেতু পূজার দিন ছিল, প্রচুর লোক যাচ্ছিল রাস্তা দিয়ে। আর আমরা এখন যাচ্ছি ফরেস্টের ভেতর দিয়ে, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। যেহেতু পূজার দিন ছিল, আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার এবং বাইরের থেকে অনেক লোক যাচ্ছিল পূজা দেওয়ার জন্য। কিছু দূর যাওয়ার পরেই আমরা একটা ছোট্ট মন্দির দেখতে পেলাম, যেখানে কিছু ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এখানে ডিউটি করছিল আর সবাইকে ইনস্ট্রাকশন দিচ্ছিল কেউ যেন রাস্তায় না দাঁড়ায়, কারণ সেই রাস্তার পাশেই কয়েকদিন আগে নাকি একজন লোককে বাইসনে অ্যাটাক করেছিল। সবাই বলছিল রাস্তার মধ্যে কেউ যেন না দাঁড়ায়, সবাই চলতে থাকার জন্য। কিছু দূর যাওয়ার পরেই দেখতে পেলাম কোচবিহার সাগরদিঘি ভান্ডার কমিটি।
মেন গেটে এন্ট্রি করার জন্য, যেখানে আগে গাড়ি প্রতি 600 টাকা লাগতো, এখন লাগে না। তারপর আমাদেরকে গাড়ি চেকিংয়ের জন্য পুলিশ আসছিল, এসে বলছিল তোমরা কতজন? আমরা 5জন গিয়েছিলাম। তো সেদিন যেহেতু পূজার দিন ছিল, প্রচণ্ড ভিড় ছিল, এতটা চেকিং হয়নি। আমি অন্যদেরকে বলবো, তোমরা যখন আসবে গাড়িতে, কতজন লোক আছো গাড়িতে, নো অ্যালকোহল এইসব জিনিস নিয়ে আসবে না, তাহলে তোমরা এখানে ফেসে যেতে পারো। তারপর সেই গেট পার করে বক্সা টাইগার রিজার্ভ গেটের ভেতরে আমরা প্রবেশ করলাম। এখান থেকে শুরু হয় আমাদের আসল অ্যাডভেঞ্চার জার্নি। আর রাস্তাটা ছিল এত সুন্দর, সেই ফরেস্টের ভিতর দিয়ে যেতে যেতে আরেকটি মন্দির দেখতে পেলাম। এখানেও একটি শিব মন্দির ছিল, এখানেও অনেকে পূজা দিচ্ছিল। আর রাস্তাটা এত সরু রাস্তা, একটা গাড়ি যায় আরেকটা গাড়ি আসতে স্লো করতে হয়। আর এর বাঁ দিকে দেখা যাচ্ছিল ভুটান পাহাড়। এখানে পুলিশ স্পেশালি সবাইকে বলছিল এখানে কেউ দাঁড়াবেন না, কারণ এদিক দিয়ে নাকি দিনের বেলা হাতি চলাচল করে। যতই ভেতরে যাচ্ছি রাস্তাটা আরও এতই ভয়ঙ্কর হয়ে যাচ্ছে।
কেমন লাগছে বলো অ্যাডভেঞ্চার?
এটা কি আসলাম নাকি 62 কিলোমিটার আসলাম?
ইয়েস।
বসে থাকবা, আড্ডা মারবা, দেখবা হরিণ তোমার পাশে ফুস করে চলে যেতেছে।
ডিস্টেন্স তো ভালোই।
60 কিলোমিটার চলে আসছে, আর অল্প গেলেই চলে আসলাম।
স্পেশাল স্পেশাল আজকে তুলে দিতে হবে।
না না, তাই আসলো।
না না না, স্পেশাল লেখা আছে।
জয়ন্তী পৌঁছে গেলাম, আর একটু ভুটানের পাহাড় দেখা যাচ্ছে। ওই তো ভুটান, ওয়াও।
কই নিয়ে যাবে ঘুরতে হবে
বলতে থাকো না, চলে আসলাম। ওই পাহাড়টা হচ্ছে ভুটান না? নদী আছে মনে হয় নিচে, না? জঙ্গল সাফারি।
জিপ।
আরে উল্টা পাশে ঢুকাইছে বুঝছো,
ওই তো ঘুরে ঘুরে ঢুকাইছি, পরে নামার সময় ওইদিকে।
পার হওয়াটা ওইদিকে করছে মনে হয়।
মানে ইন আউট আলাদা করছে।
হ্যাঁ,
পৌঁছে গেলাম জয়ন্তী।
এইখানে চা খাইছিলাম,
আজকে যারা আসছে শিবরাত্রি, এখানে হচ্ছে পার্কিং।
গাড়ি এখানে রাখতে দিবে নাকি? জায়গাতেই।
ওই যে লোক যাচ্ছে ওদিকে চলো।
চা খায় যাই, গাড়ি সাইড করে রেখে চা খেয়ে পরে গাড়ি নিয়ে যাই।
তো পৌঁছে গেলাম আমরা জয়ন্তী পাহাড়ে। তুমি বলো কেমন লাগলো তোমার পৌঁছায় এখানে?
দারুণ দারুণ, এখনো পর্যন্ত জায়গা মতো পৌঁছায়নি।
জায়গাটা কিরকম? হ্যাঁ,
হ্যাঁ, ওই অনেকটা দূর দেখা যাচ্ছে, আমরা একটু এখানে রেস্ট করছি আর কি।
আজকে কি শিব, এটা কি, এটা কোন নদী? এটা
এটা জয়ন্তী নদী, জয়ন্তী, জয়ন্তী পাহাড়, কিন্তু জল নেই।
জল নাই এখন, শুকায় গেছে তো।
চলো চল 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 চলো চলো।
আমরা যে আজকে বেলুনও নিয়ে আসছি দাদার সঙ্গে, এখানে গাড়ি রাখলাম, তারপর আমরা যাবো এখন চা খাওয়ার জন্য। চাটা খেয়ে তারপর আমরা মন্দিরে উঠবো।
আরে ওইখানটায় আছে লোক।
এটা হচ্ছে পার্কিং, এখানে বাস টাস দাঁড়িয়ে যাচ্ছে।
অন্য সিজনে কিন্তু এখানে গাড়ি নামাইতে দেয় না। আগের বার যে আমরা আসছিলাম ওই লজটায় ছিলাম, খাওয়া দাওয়া হয়েছিল ওই যে পিকনিকের।
ধুতি পরে চলে আসছে, ধুতি পরে চলে আসছে করে।
হ্যাঁ,
জয়ন্তী পৌঁছে আমরা একটু টি ব্রেক নিয়ে নিলাম।
তুমি ভিডিওটা করে দাও সুন্দর করে।
কিছু বলো,
আমরা জয়ন্তী মহাকালের দিকে যাচ্ছি, প্রচুর গাড়ি, খুব ধীরে ধীরে চলছে। পাশেই পাহাড় দেখতে পাচ্ছেন,
কোন নদীর উপরে আছে এটা?
এটা জয়ন্তী নদী। বর্ষাকালে এই নদীতে প্রচুর জল।
পিকনিক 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 স্পট এখানেই তো, তাই তো?
হ্যাঁ, পিকনিক স্পট, কিন্তু এখানে রান্নাবাড়ি হয় না। আপনি ঘুরতে পারবেন, সাইডে রান্না করতে হবে, ওপরে রান্না করতে হবে।
একবার নদীর মাঝখানে আছে।
এই রিভার বেডে কোনো রান্না বাড়ি কিচ্ছু হয় না। রিভার বেডে অন্য সময় গাড়িও নামবে না, গাড়ি আপনাকে ওপরেই রাখতে হবে।
মানে শুধু এই সময়টার জন্য
হ্যাঁ, শুধু এই মহাকাল, আজকে শিবরাত্রি, সেই উপলক্ষেই আজকে।
বাইক নিয়ে আসা যায়, বাইক নিয়ে মানে অন্য সময় এদিকে আসতে যায় না বাইক নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আসা যায়। অন্য সময় না, কোনো গাড়ি অ্যালাউড না এই রিভার বেডে।
এই যে পাড়ি দিচ্ছে এখানে, এখানে ফ্রিতে জল দিচ্ছে ওরা, খুব সুন্দর কাজ করছে।
এখানে ফ্রিতে জল দেওয়া হচ্ছে।
হ্যাঁ সুন্দর, এরা ফ্রিতে জল দিচ্ছে, বিস্কুট দিচ্ছে।
ওই হাত দিয়ে ক্যামেরা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, জল দিচ্ছে, বিস্কুট দিচ্ছে। দাও না, দাও, thank you, thank you. হ্যাঁ, একদম সুন্দর ব্যবস্থা।
জিজ্ঞাসা কর কোথেকে আসছে, কোথেকে আসছে বলবা,
হ্যাঁ দিয়েছি। প্রচুর লোক হেঁটে হেঁটে যাচ্ছে, সবাই মহাকালের দর্শনের অপেক্ষায়।
কিন্তু বাচ্চা নিয়ে আসা কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, বাচ্চারা একটু যদি এজ হয় আর কি, 10+ কোনো অসুবিধা হবে না।
বাচ্চা না নিয়ে আসা কেন ভালো?
কিন্তু একদম ছোট বাচ্চাদের আনলে একটু সমস্যা হবে, তারা একটু পর পর কোলে উঠতে চাইবে। প্রচুর লোক হাঁটা পথে চলছে, সবাই মহাকালের দর্শনে চলছি। আমরা গাড়িতে চলছি, অল্প একটু গিয়েই আমরা পার্ক করে আমাদেরও হাঁটতে হবে।
সামনাটা দেখাও, সামনাটা।
এই যে প্রচুর গাড়ি দেখা যাচ্ছে সামনে,
পাঁচটা বেশি আমার থেকে বয়স্ক গুলো লোকে উঠতেছে, মেজাজটা গরম হয় না করে উঠতে তো লাগবে, এখন নামা মানে নিজে কেমন লাগে।
এখানে গাড়ি পার্কিং শুরু। আমরা এগোচ্ছি, দেখি কতটা এগোতে পারি। প্রচুর গাড়ি পার্ক হয়ে গেছে অলরেডি, কিন্তু সামনেও যাওয়া যাচ্ছে, আমরা যাচ্ছি আর কি।
আমরা এখন পার্কিং খুঁজছি।
হ্যাঁ, পার্কিং খুঁজছি, কোথায় গাড়িটা ভালোভাবে প্লেস করে সামনের দিকে চলছি। দেখুন, এই যে আমরা মেন গেটে চলে আসলাম মহাকাল। এখানে গাড়ি পার্কিং, পার্কিং চার্জ আমরা দিয়ে এসেছি পিছনেই। হ্যাঁ, এই যে প্রচুর গাড়ি, একটু জায়গা রেখে।
বাবা নাড়া লাগাচ্ছে সবাই।
হ্যাঁ, জয় শিব শম্ভু। এই যে এখানে বাইক পার্কিং দেখুন, প্রচুর বাইক, প্রচুর, হ্যাঁ প্রচুর পরিমাণে বাইক দেখতে পাচ্ছেন। তার উপরে হচ্ছে কার পার্কিং, আমরা কার পার্কিং এর দিকে যাচ্ছি। পিছনে প্রচুর লোক, সামনে প্রচুর লোক, হ্যাঁ হেঁটে হেঁটে চলছে তারা। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
হর হর মহাদেব।
দে দে দে।
প্রচুর ভান্ডারের ব্যবস্থা আছে এখানে, খাওয়া দাওয়া করার জন্য কোনো চাপ নেই, আপনাদের খাওয়া দাওয়া নিয়ে আসতে হবে না। দুদিকেই ভান্ডারের ব্যবস্থা। সামনের থেকে শুরু হয়ে যাবে অ্যাডভেঞ্চার। অনেকক্ষণ পর জলের ব্যবস্থা, জল দেখতে পেলাম।
দাঁড়ো, জলে ছিটে দাও। ছোট হালকা ঝর্ণা, ছোট ঝর্ণা। হাওয়াটা মানে দারুণ হাওয়াটা, একবার ঠান্ডা হাওয়া দিচ্ছে। কি স্যার আর পাচ্ছেন না নাকি?
ভান্ডারা প্রসাদ সেই হচ্ছে, সেই
তাই সেই জন্য
অমৃত। আমি এখানে গিয়ে নিয়ে ফাঁকা আগে।
না, আমরা এখন খাবো না, পরে খাবো।
ও
সেই টেস্ট না?
উঠে নিচ দিয়ে হাঁটতেছি,
ফাইনালি আমরা প্রায় পৌঁছে গেলাম মন্দিরের কাছাকাছি।
মানে এদিক দিয়ে গিয়ে আবার ওই যে ওইদিকে তখন
প্রচন্ড রোদ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এই জায়গাটা ডেকোরেশন করছে বাম্পার। হ্যাঁ, কত কিলোমিটার আসলাম মোটামুটি? তাও 3 কিলোমিটার।
হ্যাঁ, 3 কিলোমিটার আসছি, হালকা রেস্ট নিচ্ছি।
3 কিলোমিটার এসে রেস্ট।
সামনে আরো কতটা যেতে হবে, মোটামুটি 6 কিলোমিটার হবে।
যাওয়া কি সম্ভব?
আজকে সম্ভব না। ওই যে গল্প শুনছি, গতকাল যারা লাইন দিয়েছে তারা এখনো পর্যন্ত অর্ধেক পৌঁছায়নি।
ও মাই গড, খিদে পেয়ে গেছে নাকি?
না, এখন খাচ্ছি, কোনো চাপ নেই।
পপকর্ন খাওয়া হচ্ছে। এটা আমরা তো মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে আসছি, কিন্তু সম্ভব না মন্দিরে যাওয়া। যে ভিড় আর অনেকে যে কথা বললো,
কালকে দুপুরে যারা লাইন দিছে তারা এখনো পর্যন্ত অর্ধেক রাস্তা।
কালকে দুপুরে বা কালকে সকালে যারা লাইন দিচ্ছে বড় মহাকালের জন্য, মানে এখন অর্ধেক রাস্তা যেতে পারেনি, আর আমরা কি করে পৌঁছাবো তাও দেখি চেষ্টা করছি। ওখানে দুটো মন্দির আছে, একটা ছোট একটা বড়। ওটা ছোট মহাকাল আর বড়টা হচ্ছে বড় মহাকাল। তো ছোটটাতে যেতে পারলেই আমাদের আত্মা সন্তুষ্টি হবে।
এখন কি পৌঁছানো যাবে বড়টায়?
একটু ফোটা ফোটা লাগিয়ে নিই তিলক।
হ্যাঁ, বড় মহাকালে পৌঁছানো যাবে? হবে না, না? মানে যারা আগে রওনা দিছে মানে পৌঁছা নেই এখনো।
ওগুলো পৌঁছে ওই যে আর কতগুলা অর্ধ রাস্তা দিয়ে।
আচ্ছা আচ্ছা, হর হর মহাদেব।
হ্যাঁ
চশমাটা খুলবো?
ফোটা তো মুছিয়ে যাবে ঘামে।
মুছবে মুছবে। দেখি দেখি না,
একজনে একবার দিয়ে দিই।
এই না।
এই সুতা পাওয়া যাবে? সুতা?
হ্যাঁ, সুতা বান্ধিয়ে একবার দিই।
ইয়ে তো পৌঁছাতে পারবো না, এখানে কোথায় ভাই?
বাবা, ওইখানে কি পৌঁছানো সম্ভব? মন্দিরে? মন্দিরে তো যাওয়া যাবে না মনে হচ্ছে, যে ভিড়।
ও এখানে ভুটান টাকা চলে।
সবাই ফোটা ফোটা নিয়ে সুতা ফোটা বেঁধে এখন যাচ্ছি মন্দিরের দিকে। এত ভিড়, এত ভিড়, যাওয়া সম্ভবই না। অলরেডি লোক, এত লাইন। মন্দিরটা হচ্ছে ওই যে উপরে মন্দিরটা।
চল চল যাই, চল একটু যাই।
মন্দিরটা মোবাইলে ফোকাস হচ্ছে না, ওই দিকটায় মন্দিরটা। এই যে মেন গেট শুরু হয়ে গেল এখান থেকে। ভুটানে এন্ট্রি হয়ে গেলাম। এটা হচ্ছে ভুটান, পাসাখা ভুটান। শিবন্দা, পাসাখা ভুটান।
পাশা বোঝানো যে ওই যে জায়গা যে পাশাকা আছে না, ওই পাশাকা।
প্রচন্ড ভিড়, প্রচন্ড লাইন, যাওয়া সম্ভবই না, কোনোভাবেই মন্দিরে পৌঁছানো সম্ভব না। একবারে পাহাড়ের উপরে মন্দিরটা। হ্যাঁ,
দিব না।
যাওয়া সম্ভব না তো।
মন্দিরটা তো বেশি দূরে না, হ্যাঁ মন্দিরটা পাশেই। ছোট মহাকাল বড় মহাকাল এইটা। আর চলে আসছিলাম ছোট মহাকালের কাছাকাছি, আর অল্পটুকু জায়গা বাকি ছিল। ওই যে ছোট মহাকাল, এর উপর হচ্ছে বড় মহাকাল। এখন দাঁড়ালে মোটামুটি ঘন্টা খানেকের মধ্যে পৌঁছে যাবো আমরা।
এখন উঠে আর নামতে নামতে বেরোবে রাত্রি 10টা।
তাই ছোটটাই ছোটটাই ছোটটাও একই 10টা হবে।
ছোটটায় ছোটটা 10টা হবে, আর বড় উঠলে পরে কালকে সকাল, কালকে সকালেও সকালে নামবা কিনা গ্যারান্টি নেই।
লাইন তো আগাচ্ছে না, দাঁড়াই আছে লাইন।
আর তাও তো এটাতে আগাচ্ছে, ওটাতে তোমার হলো খুব স্লো তো, ওটা লোক কেউ ধাক্কা দিতে পারবে না, কেউ না, আস্তে আস্তে যাবে।
তাই না,
দু সাইডটা।
আজকে পৌঁছানো কোনোভাবেই সম্ভব না। পিছনে দেখতে পাচ্ছ কত ভিড়, কত রাশ। ও এই জলটা দেখে স্নান করার ইচ্ছে হচ্ছে। ভুটান বিস্কি বিক্রি হচ্ছে এখানে দোকানে। ও হাওয়াটা কি সত্যি!
হর হর মহাদেব।
গিয়েছিলেন মহাদেব কোন মন্দিরে?
আমরা প্রথমে ছোটটা গিয়েছি, তারপর বড়টা গেলাম, গিয়ে নেমে আসলাম।
ও মাই গড,
3 ঘন্টার মধ্যে পুরো জার্নি কমপ্লিট। হ্যাঁ, আমরা বাংলাদেশের ওই ছোট্ট তৈরি করা হেলিকপ্টারটা নিয়ে গিয়েছি, এখানে এসেছি, আবার গেছি, আবার এসেছি।
বাংলাদেশের তৈরি হেলিকপ্টার।
হ্যাঁ, ছোট একটা ওই যে উঠানে চালায় যায়, উঠানে ট্রাই করতেছিল, ওইটা নিয়ে।
দুধ बोलने का नहीं है, जो सच है वो बोलेगा।
হ্যাঁ,
জলদি হাত চালাও না ভাইয়া,
পূজার জন্য সামগ্রী নিয়ে নিচ্ছি এখান থেকে, 40 টাকা করে সেট।
আমি দিয়ে দিচ্ছি, মাল নাই তো শেষ, আমি যাবো গা
তো কখন আসছিলা?
কালকে।
আচ্ছা ভিড় কিরকম গো মোটামুটি?
ভিড় আছে এখন, ভালো হবে, এখন ভালো হবে, অনেক লোক আছে, কালকে বেশি হয়েছে 10,000।
আজকে কত লোক আসছে? আজকে 10,000? তাই লাখ, 1 লাখ, লাখখানেক লোক হবে।
হ্যাঁ, কালকে
হ্যাঁ? আচ্ছা আজকে যারা বড় মহাকালে উঠবো ওরা কি আজকে পৌঁছতে পারবে?
পারবে, ফ্রি আছে,
পারবে? ফ্রি আছে। হর হর মহাদেব।
পারবে তো, আমি কইলাম তো, বললাম তো পারবা।
লাইন আগাই না, তারা আছে না।
ওটা তো বুঝো না কেন, পণ্ডিতের হিসাব ওটা। উনি 10 টাকা দে, 10 টাকা দিতে গেলে।
আসবে আসবে, এই যে
পূজার জন্য সামগ্রী নিয়ে নিলাম, পূজাটা দেই।
কি মন্দিরের লাইন নাকি? না তো তাই আমি ভাবলাম মন্দিরের লাইন।
না, এটা ভান্ডারার লাইন। আমরা পূজা টুজা দিয়ে নামলাম, এই যে ভান্ডারে। না না, মন্দির
খিদে পেয়ে গিয়েছে, মন্দিরে চলে এসেছে নাকি?
না না, পুরো খাওয়া, পুরো পূজা শেষ, এখন খাওয়া দাওয়া।
তাই লাইন ধরে তো।
হ্যাঁ, ভান্ডারা, প্রচুর ভান্ডারা আছে, কে কি খাবেন যা খুশি।
পূজা টুজা দিয়ে খেতে বসলাম, ডাল সবজি ভাত নিরামিষ। মন্দির দর্শন করে আসলাম, একটু এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো, কেমন ভিড়, কি অবস্থা বলো।
প্রচুর ভিড়, প্রচুর। মানে সত্যি বলতে আমরা মন্দিরে যেতে পারিনি, মানে যে লাইন, 1 ঘন্টার বেশি আমরা দাঁড়ালাম ওখানে।
মানে রাস্তাটা কতটুকু, একজন যাওয়ার লোক হবে মন্দিরটায়, আর নিচে কতজন দাঁড়ায় আছে?
হ্যাঁ, একজন যাওয়া একজন আসা।
মোটামুটি 1 লাখ।
হ্যাঁ, প্রচুর লোক, প্রচুর,
একজন লোক যাওয়ার রাস্তা চিকন একটা রাস্তা, আর নিচে মোটামুটি 1 লাখ লোক ওয়েটিং, তো যাওয়া সম্ভবই না।
একদম পুরো রাস্তা জুড়ে লাইন, এবং লাইনের কোনো রান নাই, এক জায়গায় থমকে আছে ফেলে।
তার মধ্যে এটা দুইটা দেশের মধ্যে পড়ছে, ইন্ডিয়া আর ভুটান।
ওটা ভুটান পুরোপুরি।
ইন্ডিয়ার থেকে লোক যাচ্ছে, কিন্তু মন্দিরটা হচ্ছে ভুটানে। আর ভুটানের পুলিশ তো জানোই কীরকম স্ট্রিক্ট পুলিশ, একজন মানে একজনই, এক্সট্রা লোক কোনো যেতে দিচ্ছে না, মানে খুব খারাপ অবস্থা। তোমাদের দেখাচ্ছি কীরকম জাম, একটু দেখো শুধু। এই যে ভিড়টা দেখো, আমরা এখন পার্কিংয়ে আছি, নিচে দেখো অবস্থা, লোক লোকেই লোক। সকালে রওনা দিলাম আমরা 10টার দিকে, এখন বাজে প্রায় 3টা বাজে না, 4টা বাজে। 4টার দিকে এখন আসছি, তো মন্দিরে যেতে পারিনি। পরে বাইরে অন্য একটা মন্দির আছে, ভান্ডারার মন্দির, ওই মন্দিরে আমরা দর্শন করে আমরা জল টল ঢেলে আসলাম।